একটি আপেল কীভাবে আপনাকে ডায়াবেটিস থেকে দূরে রাখবে? 3,39,383 জন মানুষের ওপর করা বেশ কতগুলো স্টাডির 2019 সালের বিশ্লেষণ থেকে দেখা যাচ্ছে আপেল type 2 diabetes প্রতিরোধ করতে পারে। মানে আপেল যে আপনাকে ডায়াবেটিস থেকে দূরে রাখতে পারে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে তার জন্য আপনাকে তিনটি নিয়ম মেনে আপেল খেতে হবে, আর আপেলের সাথে একটি খাবার মিশিয়ে খেতেই হবে। তাহলেই একদিকে ডায়াবেটিস প্রতিরোধ যেমন সহজ হবে, তেমনি আগে থেকেই যাদের ডায়াবেটিস আছে তাদের সুগার নিয়ন্ত্রণে থাকবে। একটি মিডিয়াম সাইজের আপেলের গড় ওজন ধরা হয় 182 গ্রাম। আপেলটি খেলে আপনার রক্তে প্রায় 21 গ্রাম নেট কার্বোহাইড্রেট ঢুকবে, যাকে আপনি 5 চামচ চিনির সাথে তুলনা করতে পারেন। 5 চামচ চিনির কথা শুনেই ভয় পাওয়ার কিছু নেই। আপেলের কার্বোহাইড্রেট চিনি বা ভাতের কার্বোহাইড্রেট থেকে কিছুটা আলাদা, যা ভাত বা চিনির মতো অত তাড়াতাড়ি blood sugar বাড়াতে পারে না। তাছাড়া আপনি 4.5 গ্রাম ফাইবারও পাবেন, যা আপনার সুগার নিয়ন্ত্রণে রাখবে। আপনি কি আর শুধু ফাইবারের জন্য আপেল খাবেন? আপেলের ম্যাজিক লুকিয়ে আছে তার ফাইটোকেমিক্যালের মধ্যে। ফলটির 3টি ফাইটোকেমিক্যাল ডায়াবেটিস প্রতিরোধ ও সুগার নিয়ন্ত্রণে দারুণ সাহায্য করবে। 1, আপেলে বেশ ভালো পরিমাণে কুয়ারসেটিন থাকে। কুয়ারসেটিন অন্ত্রের আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের কার্যকারিতাকে কমিয়ে দেয়। ফলে আপনি কোনো কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খেলে তার পরিপাক মন্থর হয়ে যায়। পরিপাক মন্থর হলে blood sugar নিয়ন্ত্রণে থাকে। প্রাণীর ওপর গবেষণা থেকেও দেখা যাচ্ছে কোয়ারসেটিন সমৃদ্ধ আপেল খেলে ফাস্টিং blood sugar level ও post meal blood sugar level দুটোই কমে যায়। 2, পরের উপাদানটি হল ক্লোরোজেনিক অ্যাসিড। এটি আপনার শরীরের কোষে কোষে গ্লুকোজের ব্যবহার বাড়িয়ে দেয়, ফলে ব্লাড গ্লুকোজের পরিমাণও কমতে থাকে। 3, আপেলের আরেকটি গুরুত্বপূর্ণ ফাইটোকেমিক্যাল হল ফ্লোরিজিন। এটি রক্তে সুগারের শোষণ কম করে দেয়, ফলে সুগার নিয়ন্ত্রণ সহজ হয়। অর্থাৎ আপেলের বেশ ভালো পরিমাণ ফাইবার ও ফাইটোকেমিক্যালগুলো সুগার কমানোর উপায় হিসেবে দারুণ সাহায্য করতে পারে। বিরাট সংখ্যক মানুষের ওপর করা গবেষণা থেকেও দেখা যাচ্ছে আপেল type 2 diabetes প্রতিরোধ করতে পারে। তারপরও আপেল খেয়েও blood sugar বেড়ে যাচ্ছে, কারণ আপনি আপেল খাওয়ার সময় বেশ কয়েকটি ভুল করছেন। সেগুলো আটকাতে পারলেই ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় আপেল দারুণ একটি ফল হতে পারে। আসুন সেগুলোই এখন জেনে নিন। 1, আমি একাধিক আত্মীয় বাড়ি গিয়ে দেখেছি তারা ফল কেটে দিলে আপেলের ছালও ছাড়িয়ে দেন। এটাই সবচেয়ে বড় ভুল। আপেলের ছাল বা খোসাতেই তার সবচেয়ে বেশি ফাইটোকেমিক্যাল ও ফাইবার থাকে।
ফলে খোসা ছাড়ানো আপেলে ডায়াবেটিস কমানোর গুণ অনেকটাই কমে যায়। তাই ডায়াবেটিস কমাতে আপেলের সর্বোচ্চ উপকারিতা পেতে খোসা সহ আপেল খান। 2, খোসা ছাড়া আপেলের থেকেও আপেল রস বা জুস আরও খারাপ। আপেলের জুসে ডায়াবেটিস প্রতিরোধের গুণ তো পাবেনই না, সাথে অত্যাধিক সুগার বেড়ে বিপদের কারণও হতে পারে। 3, আপেলের গ্লাইসেমিক ইন্ডেক্স 34 থেকে 39-এর মধ্যে। আসলে প্রকারভেদে আপেলের গ্লাইসেমিক ইন্ডেক্সও কিছুটা বদলে যায়। আর 100 গ্রাম আপেলের গড়পড়তা গ্লাইসেমিক লোড 7.5। গ্লাইসেমিক লোডের কথা মাথায় রাখলে ডায়াবেটিস রোগীরা একবারে একটি ছোট আপেল খেতে পারেন, তবে চাইলে সারা দিনে একটি বড় আপেল বা দুটি ছোট আপেল খেতে পারেন। blood sugar অত্যাধিক বেড়ে থাকলে ডাক্তারবাবুর সরাসরি পরামর্শ নিয়ে তবে খাবেন। ডায়াবেটিস রোগীরা একবারে সব ফল না খেয়ে সারা দিনে মাঝে মাঝে অল্প করে ফল খেলে একদিকে সুগার বাড়ার ভয় কমবে, অন্যদিকে ডায়াবেটিস ম্যানেজমেন্টও সহজ হবে। 4, আপেলে ফ্যাট খুবই কম থাকে। আপনি যদি আপেলের সাথে বাদামের মতো ফ্যাট সমৃদ্ধ খাবার খেতে পারেন, তাহলে আপেল থেকে blood sugar বাড়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। 5, লাল আপেল থেকে সবুজ আপেলে সুগার কিছুটা কম থাকে, ফলে যারা blood sugar control করতে পারছেন না তারা সবুজ আপেল খেতে পারেন। তবে লাল আপেলে ডায়াবেটিস প্রতিরোধের ফাইটোকেমিক্যালগুলো বেশি থাকে, তাই যাদের সুগার খুব বেশি বেড়ে নেই তারা লাল আপেলই খাওয়ার চেষ্টা করুন। মানে আপনি যদি একটু হিসাব করে ও নিয়ম মেনে আপেল খেতে পারেন, তাহলে সত্যি প্রতিদিন একটি আপেল আপনাকে ডায়াবেটিস থেকে দূরে রাখতে পারে। আপেলের মতো ডায়াবেটিস নিয়ন্ত্রণে বেদানার ভূমিকা জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।